বাংলাদেশের ঐতিহ্যবাহী যদি একটি মসজিদ থাকে, তার মধ্যে হচ্ছে বাঘা মসজিদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন সেই বাঘা মসজিদের সামনে আছি। বাড়ি যাওয়ার সময় ভাবলাম একটু মাজার জিয়ারত করে যাই। এটা হচ্ছে মূল গেট। মসজিদের ভিতরে ঢুকতেছি। দেখেন মসজিদটা কত বড় এবং কি সুন্দর নিরিবিলি। বাংলাদেশের ঐতিহ্যবাহী যদি একটি মসজিদ থাকে, তার মধ্যে হচ্ছে বাঘা মসজিদ। এই মসজিদে অনেকে আসেন, মানত করেন, জিয়ারত করেন, নামাজ কালাম পড়েন। তবে আমি একটা কথা বলি, এই মসজিদে আপনারা যারা আসবেন, আমরা মাজার জিয়ারত করি, কিন্তু মাজারে এসে যেন কোনো রকম পূজার সঙ্গে সামিল না হয়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এখানে মুসলমান ধর্মপ্রাণ ভাই বোন যারা আসেন, তারা সকলেই চেষ্টা করেন এখানে এসে নামাজ পড়বে এবং দোয়া দরুদ পড়বে, এবং যিনি যে পীর সাহেবগণ ছিলেন, পীর হুজুরগণ ছিলেন, যারা মৃত্যুবরণ করেছেন, তাদের জন্য দোয়া করেন এবং পরিবার পরিজন দেশের জন্য দোয়া করে থাকেন, এটাই এনাফ। কিন্তু এখানে বিভিন্ন ঠকবাজ, নেশাখোর এখানে উপস্থিত থাকেন, আপনারা খুব সতর্ক থাকবেন। এখানে এসে তারা বিভিন্ন ভিক্ষা চায় ইত্যাদি, আপনি দিলে দিবেন, না দিলে না দিবেন। তার থেকে একটু নিচের দিকে যাচ্ছি, সামনে যে খানকা শরীফ আছে, আমি এই খানকা শরীফের ভিতরে ঢুকছি। এই খানকা শরীফ হওয়ার উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন দিবস উপলক্ষে নানা রকম আয়োজন করা হয়ে থাকে। অনেক ফকির মিসকিন এখানে এসে নামাজ পড়েন। আপনারা যারা এখনও এই মাজারে আসেননি, আপনারা আসবেন, অনেক ভালো লাগবে এবং ঐতিহাসিক মসজিদ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। এখানে একটা বিশাল বড় দিঘি আছে, সেই দিঘিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, দিঘির পাড়ে সুন্দর মনোরম একটা মসজিদ তৈরি করেছে, সেখান থেকে মূলত সব কিছু দেখা যায়। এই যে দেখছেন, বিশাল বড় দিঘি। এই দিঘিতে মাছ চাষ করা হয়, এছাড়া আরও অনেক উদ্দেশ্য আছে। এখানে যখন পর্যাপ্ত পরিমাণ লাখো লাখো মানুষ এখানে আসেন, পানির সংকট যাতে না হয়, এখান থেকে গোসল করেন, অজু করেন ইত্যাদি। তারা বিভিন্ন কাজকর্ম করে থাকেন। হ্যালো বন্ধুগণ, আমি আপনাদের একটি কথা বলতে ভুলে গিয়েছি। এই বাঘা শাহী মসজিদটি প্রতিষ্ঠিত হয় 1523 সালে, 930 হিজরিতে সুলতান নাসির উদ্দিন নুসরত শাহ এই মসজিদটি নির্মাণ করে গিয়েছেন। আসলে খুব সুন্দর লাগতেছে, পরিবেশটা এত সুন্দর নিরিবিলি। এখানে আপনারা আসবেন, অনেক কিছু জানতে পারবেন এবং ঐতিহাসিক মসজিদ সম্পর্কে আরও অনেক কিছু তথ্য পাবেন, যেগুলো অনেক মানুষ দিয়ে থাকে না। যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আশা করি আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।